ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি আমি সোনিয়া আফরিন ঈশিতা। সরকার পতন আন্দোলনে আগস্টের প্রথম সপ্তাহে দেশে ইন্টারনেট ও ব্যাংকিং সেবা কার্যত বন্ধ ছিল। আগস্ট মাসে দেশে দুশো বাইশ কোটি ডলার রেমিটেন্স আসলেও তা দেশে কার্যরত আটটি ব্যাংকে আসেনি। গত পহেলা সেপ্টেম্বর বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ থেকে এই তথ্য জানা গেছে। বিগত সরকারের পতনের পর প্রবাসী আয়ে ইতিবাচক ধারা ফিরতে শুরু করেছে। পরিবর্তিত সময়ে রেমিটেন্স আয়ের এই প্রবাহ কিভাবে সচল রাখা যায়, এসব নিয়েই আজকের আলোচনা। আমাদের আজকের আলোচনার বিষয় রেমিটেন্স প্রবাহ বাড়বে কিভাবে। আলোচনা করতে অনলাইনে যুক্ত হয়েছেন পলিসি রিসার্চ ইনস্টিটিউট পিআরআই এর চেয়ারম্যান ডক্টর সাইদি জাইদি সাত্তার এবং সোশ্যাল ইসলামী ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক শফিকুর রহমান। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকের টালিখাতায়। আলোচনা শুরু করব, কিন্তু তার আগে এই সংক্রান্ত একটি প্রতিবেদন সহকর্মী মোস্তফা মাহবুবের দেখে আসব।
আগস্ট জুড়ে দেশের ব্যাংকগুলোতে মোট রেমিটেন্স এসেছে দুইশো বাইশ কোটি ডলার। এর মধ্যে সবচেয়ে বেশি চল্লিশ কোটি বাহান্ন লাখ ডলার রেমিটেন্স এসেছে ইসলামী ব্যাংকের মাধ্যমে, আর উনত্রিশ কোটি ডলার নিয়ে দ্বিতীয় অবস্থানে ট্রাস্ট ব্যাংক। দেশের সরকারি, বেসরকারি ও বিদেশি ব্যাংক মিলে ষাটটি ব্যাংকের মধ্যে আটটি ব্যাংকে কোনো রেমিটেন্সই আসেনি, যার মধ্যে বিদেশি ব্যাংক তিনটি। বিশ্লেষকরা বলছেন, বৈদেশিক মুদ্রার সংকট এড়াতে বৈধ পথে রেমিটেন্স বাড়ানোর বিকল্প নেই। আর এজন্য টাকার বিপরীতে ডলারের বিনিময় পদ্ধতি বাজারভিত্তিক করতে হবে। পাশাপাশি ব্যাংকগুলোকে আরও তৎপর হওয়ার পরামর্শ তাদের।
প্রথম থেকেই আমরা বলেছি, এখনো বলছি যে ফ্লোটিং এক্সচেঞ্জ রেটটা চালু করা উচিত। আমাদের যারা রেমিট করে তারা জানবে যে আমি যে রেটটা পাচ্ছি এটা আসল রেট, আমি তখন বৈধ চ্যানেলে পাঠাবো। মাইক্রো লেভেলে একটা নতুন স্কিম চালু করা যেতে পারে, resident foreign currency deposit account not dependent on travel. ওইখানে লোক রাখা, বাংলাদেশি লোক রাখা ওখানে এক্সচেঞ্জ হাউসে, বড় এক্সচেঞ্জ হাউস, একটা বাংলাদেশি ডেস্ক আছে। এটা আর একটা জিনিস, ডাইরেক্ট মার্কেটিং, ওখানে যেতে হবে।
বিশ্লেষকরা বলছেন, অর্থনৈতিক যে কোনো ধাক্কা এড়াতে যত দ্রুত সম্ভব বৈদেশিক মুদ্রার মজুত বাড়ানো উচিত।
যদি বজায় থাকে, বাংলাদেশ ব্যাংকের নতুন গভর্নর যে কয়েকটা পজিটিভ উদ্যোগ গত কয়েক সপ্তাহে আমরা দেখেছি, যেমন কি বাংলাদেশ ব্যাংক থেকে ডলার বিক্রি করা আননেসেসারি সেটা বন্ধ করে দিয়েছেন, ইন্টার ব্যাংক ডলার মার্কেটকে অনেক বেশি এনকারেজ করছেন। তার সাথে সাথে যদি আমাদের এই রেমিটেন্স বাড়ার এই ধারাটাকে আমরা ধরে রাখতে পারি, আমার মনে হয় খুব সহসাই হয়তো ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ যেটা গত দুই বছর ধরে দুর্বল অবস্থায় আছে, আশা করি সেটাকে আমরা রিভার্স করে একটা সবল ধারায় ফেরত আনতে পারবো।
আগস্টে রেমিটেন্স খানিকটা বাড়লেও বৈদেশিক মুদ্রার মজুত আছে বিশ বিলিয়ন ডলারের আশপাশেই।
Mostafa Mahbub, D B C news, Dhaka.
আমাদের আজকের আলোচনার বিষয়ে রেমিটেন্স প্রবাহ বাড়বে কিভাবে এবং এই সংক্রান্ত একটি প্রতিবেদন আমরা এতক্ষণ দেখছিলাম। ডক্টর জাইদী সাত্তার এবং শফিকুর রহমান, আপনাদের দুজনকে আমি আবারও স্বাগত জানাচ্ছি। শফিকুর রহমান, শুরুতেই আমি আপনাকে দিয়েই শুরু করতে চাই। আমরা যেমনটি প্রতিবেদনে দেখছিলাম যে শুধু আগস্ট মাসেই রেমিটেন্সের আয় এসেছে দুশো বাইশ কোটি ডলার এবং উৎসবের মাস যদি আমরা বাদ দেই তাহলে এই রেমিটেন্স আয় গত পঁয়তাল্লিশ মাসের মধ্যে সর্বোচ্চ। পরিবর্তিত এই সময়ে রেমিটেন্স আয়ের এই প্রবাহ কি বার্তা দিচ্ছে? শফিকুর রহমান, আপনাকে আনমিউট করে নিতে হবে।
এখন ঠিক আছে।
জি, পরিষ্কার শুনতে পাচ্ছি আপনাকে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আপনি বলেছেন যে আমাদের অগাস্ট মাসে আমরা দেখেছি বাংলাদেশ ব্যাংকের পয়লা সেপ্টেম্বরের প্রতিবেদনে যে দুই billion two point two billion ডলারের মতো রেমিটেন্স আমাদের জুলাই মাসে এসেছে, অগাস্ট মাসে এসেছে। অগাস্ট মাসে রেমিটেন্স প্রবাহ বৃদ্ধির মানে জুলাইয়ের তুলনায় অগাস্টের রেমিটেন্স বৃদ্ধির কারণ এবং গত পঁয়তাল্লিশ মাসের মধ্যে সর্বোচ্চ রেমিটেন্স অগাস্টে এসেছে। আসলে বিগত সময়গুলোতে আমাদের বিভিন্ন রকমের অস্থিতিশীলতার কারণে এবং এক্সচেঞ্জ রেটটা নিয়ে এখনো আমাদের মধ্যে কিছু একটা দ্বিধা আমার মনে হয় প্রবাসীদের মধ্যে যারা আছে, লিডারদের মধ্যে, এক্সচেঞ্জ রেটটা যদি একটা স্টেবল জায়গায় নিয়ে আসে তাহলে রেমিটেন্স আমাদের বেড়ে যাবে। আর রেমিটেন্স প্রবাহ বৃদ্ধির কারণ হলো যে জুলাই মাসে আমাদের রেমিটেন্স সবচেয়ে কম এসেছে। জুলাই মাসে রেমিটেন্স কম আসার কারণ হলো যে জুলাই মাসে একটা রাজনৈতিক অস্থিরতা চলছিল, ইন্টারনেট শাটডাউন ছিল, বন্ধ ছিল, সবকিছু মিলিয়ে জুলাই মাসে রেমিটেন্স স্বাভাবিকভাবেই কমে গেছে। অগাস্ট মাসে এসে এই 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 সমস্যাটা কেটে যাওয়াতে আমরা অগাস্টে এসে রেমিটেন্স আমরা বৃদ্ধি দেখেছি। রেমিটেন্সটা আমাদের খুবই জরুরি দরকার। আমাদের অ্যাকচুয়ালি বৈদেশিক মুদ্রার যে কয়েকটা উৎস আছে, আমাদের রিজার্ভ বাড়াবার যে কয়েকটা উৎস আছে, এর মধ্যে রেমিটেন্স হলো একটা অন্যতম উৎস। কারণ রেমিটেন্স রপ্তানি, রেমিটেন্স, বৈদেশিক অনুদান বা ঋণ বা বৈদেশিক ডাইরেক্ট বৈদেশিক বিনিয়োগ, এগুলো হলো আমাদের বৈদেশিক রিজার্ভ, আমার ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ বৃদ্ধির একমাত্র উৎস। তো রেমিটেন্স আমাকে বাড়াতে হলে, যেমন প্রতিবেদনের মধ্যে এক বিশ্লেষক বলেছিলেন যে বড় বড় এক্সচেঞ্জ হাউসগুলোতে বাংলাদেশের একটা আলাদা ডেস্কই আছে। বাংলাদেশে কিছু এক্সচেঞ্জ হাউস বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে, এক্সচেঞ্জ হাউস ঠিক বলা যাবে না, বাংলাদেশি এক্সচেঞ্জ হাউসে বাংলাদেশি বিভিন্ন ব্যাংকের প্রতিনিধি অফিস আমাদের মধ্যপ্রাচ্যের কয়েকটা দেশে আছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশের সোনালী ব্যাংকের একটি সাবসিডিয়ারি কোম্পানি সেখানে কর্মরত আছে। যুক্তরাজ্যে I mean ইউকেতে Sonali bank U K limited remittance ব্যবসা ভালোভাবেই করার কথা, কিন্তু আসলে আমাদের যে বাঙালি কনসেপ্ট, আমাদের প্রবাসী শ্রমিক, প্রবাসী যারা ওয়েজ আর্নার এখানে যেখানে মানে কনসেন্ট্রেটেড আছে সেসব জায়গাগুলি যে যে তাদেরকে মোটিভেট করে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে এবং ভালো রেট একটা অফার করলে আমার মনে হয় ক্রমাগত আমাদের রেমিটেন্স প্রবাহটা বৃদ্ধি পাবে।
জি
সঙ্গে সঙ্গে আমাদের রেমিটেন্স প্রবাহ বৃদ্ধির সঙ্গে সঙ্গে এখানে এই প্রান্তে বাংলাদেশ প্রান্তে এই রেমিটেন্সের যে বেনিফিশিয়ারি যারা আছে তাদেরকে যদি আমরা তড়িৎ সেবা দিতে পারি, দেখুন হুন্ডির সঙ্গে আমরা কোনোভাবেই পারবো না, কারণ হুন্ডি একটা অবৈধ চ্যানেল, যার সঙ্গে কোনোভাবেই পারবো না, কিন্তু হুন্ডি।
জি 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 শফিকুর রহমান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আবারও আপনার কাছে আসবো, কিন্তু তার আগে ডক্টর জাইদী সাত্তার আপনার কাছে জানতে চাই যে সম্প্রতি বাংলাদেশ ব্যাংক ডলার বিনিময়ে নির্ধারণে ক্রলিং পেগ ব্যবস্থা চালু করেছে, এটা কি প্রবাসীদের বৈধ পথে টাকা পাঠাতে উৎসাহিত করবে কিনা?
আ প্রথমে আপনাকে ধন্যবাদ দিচ্ছি আমাকে ইনভাইট করার জন্যে এবং এই বিষয়ে কিছু বলার জন্য। তো প্রথমে বলতে হয়, এই যে রেমিটেন্স, এই যে আমাদের আসছে রেমিটেন্স কিন্তু অর্থনীতির একটা বিরাট চালক চালকা শক্তি, key driver of Bangladesh economy, readymade গার্মেন্টসের পরে। সুতরাং এই রেমিটেন্স আমাদের যথেষ্ট পরিমাণ আমরা যে পাচ্ছি, আরো পোটেনশিয়াল কিন্তু আমাদের আরো বেশি পাওয়ার। তার কারণটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে, আমাদের যে প্রবাসী বাংলাদেশি যারা যাচ্ছেন বিদেশে কর্ম সংস্থান নিয়ে, এটাকে আমরা কিন্তু বলতে হবে এটা একটা রপ্তানি, এটা সেবা রপ্তানি। আমরা যেমন পণ্য রপ্তানি করি রেডিমেড গার্মেন্টস, তেমনি আমরা এটা শ্রম যেহেতু এরা দিচ্ছে সেটা একটা সেবা রপ্তানি, এবং এটাকে ওভাবে রপ্তানি ফ্যাক্ট আমাদের ইংরেজিতে বলা হয় এক্সপোর্ট অফ ফ্যাক্টর সার্ভিসেস। তো এটা এখন আমাদের যে পোটেনশিয়াল আছে সে পোটেনশিয়াল তো বেড়ে গেছে, কারণ গত গত দুই বছর ধরে আমরা বারো থেকে তেরো লাখ লোক যাচ্ছেন বিদেশে কর্মসংস্থান নিয়ে, কিন্তু এর আগে মাত্র পাঁচ থেকে ছয় লক্ষ লোক যেত। তাহলে আমাদের যে রেমিটেন্স, যেটা গত বছর আমরা চব্বিশ বিলিয়ন ডলার পেয়েছি, এবং ইদানিং এই দুই এক মাসে একটু ভালোই রেমিটেন্স দুই বিলিয়ন ডলারের আশেপাশে, মানে ভালোই রেমিটেন্স অনেক বেশি হওয়া উচিত। তার কারণ যে আমাদের যে প্রবাসী বাংলাদেশিরা যদি যাওয়ারটা ডাবল হয়ে গিয়ে থাকে, তাহলে রেমিটেন্স ডাবল হচ্ছে না কেন?
জি
সো এইখানে হচ্ছে এই যে আমাদের ধারণা যে মানে আনঅফিসিয়াল চ্যানেল দিয়ে অনেক রেমিটেন্স আসছে, দেশে আসছে ঠিকই, দেশে মানে যারা রেমিটেন্স রিসিভ করছে তাদের আয় বাড়ছে, তাদের তারা স্পেন্ডিং করছেন, এগুলো ঠিকই দেশের অর্থনীতিতে কিন্তু এটা চলছে, কিন্তু যেটা অফিসিয়াল চ্যানেলে আসা উচিত সেটুকু আসছে না। তার কারণগুলো কি? আমরা এতদিন তো ধরে দেখেছি যে সেটা তার আস্থা, আস্থার ব্যাপার আছে যে হুন্ডির মাধ্যমে, আনঅফিসিয়াল চ্যানেলের মাধ্যমে যদি তারা
জি জি ডক্টর জাইদী সাত্তার, আমরা এই অবৈধ পথের যে রেমিটেন্স আসছে, প্রবাসীরা যে অবৈধ পথে টাকাগুলো পাঠাচ্ছে, কেন পাঠাচ্ছে এবং কিভাবে আসলে এই টাকা পাঠানোগুলো বন্ধ করা যায়, এই অবৈধ পথগুলো কিভাবে বন্ধ করা যায়, এটা নিয়ে আলোচনা করব।
হ্যাঁ,
কিন্তু তার আগে সময় হয়েছে একটি বিরতি নেবার।
হ্যাঁ, ওকে,
বিরতি নিচ্ছে, সঙ্গে থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায়। আমাদের আজকের আলোচনার বিষয় রেমিটেন্স প্রবাহ বাড়বে কিভাবে। আলোচনা করতে আমাদের সঙ্গে আছেন পলিসি পলিসি রিসার্চ ইনস্টিটিউটের চেয়ারম্যান ডক্টর জাইদী সাত্তার এবং সোশ্যাল ইসলামী ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক শফিকুর রহমান। আপনাদের দুজনকে আবারও স্বাগত জানাচ্ছি। ডক্টর জাইদী সাত্তার, বিরতির আগে যেমনটি বলছিলেন আপনি যে অবৈধ পথে প্রবাসীরা যাতে রেমিটেন্স না পাঠাতে পারে সেজন্য কি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে?
হ্যাঁ, হ্যাঁ, আমরা কতগুলো ঠিক পদক্ষেপ অলরেডি নিয়েছি। সেটা একটা হচ্ছে যে আমরা ওই যে মানে প্রায় ফিক্সড এক্সচেঞ্জ রেট সিস্টেম থেকে আমরা সরে এসেছি। এখন আমাদের এক্সচেঞ্জ রেট মানে বিনিময়ের হারটা মাচ মোর ফ্লেক্সিবল হয়ে গেছে। যদিও একটা ক্রলিং পেগ সিস্টেম দিয়েছি, কিন্তু ব্যান্ডটা এখনো ওই আড়াই পার্সেন্ট ব্যান্ডের মধ্যে আছে। আড়াই পার্সেন্ট ব্যান্ডের হয়তো ব্যান্ডটা আরেকটু বাড়িয়েও দেওয়া যেতে পারে সামনে। মোট কথা হচ্ছে আমাদের যে পোটেনশিয়াল আছে, যে পরিমাণ আমাদের রেমিটেন্স অফিসিয়াল চ্যানেলে আসার কথা, আমরা কিন্তু সে পরিমাণ পাচ্ছি না। তার তার কারণ হচ্ছে আগে যেটা ছিল, মানে একটা হচ্ছে আস্থা, এই যে ট্রান্সফার সিস্টেমটা, এটার উপরে রেমিটার্সদের আস্থা থাকা উচিত, ব্যাংকিং সিস্টেমের উপরে আস্থা থাকা উচিত। সেই আস্থাটা একটু কমে গেছিল। কিন্তু এখন বর্তমান যে এখন প্রফেশনাল ম্যানেজমেন্ট যেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের, সে সে কারণে বেশি আস্থা আসবে বলে মনে হচ্ছে। এবং পোটেনশিয়াল যেটা হচ্ছে, আমরা যেখানে চব্বিশ বিলিয়ন ডলার পেয়েছি গত বছরে, সেখানে আমার মনে হয় কমপক্ষে আরো পাঁচ বিলিয়ন ডলার খুব সহজেই আসা উচিত। সো এই এখন যে ব্যাংক রেট এবং খোলা বাজারে যে রেটটা আছে, এটা যতই কাছাকাছি এসে যায়, এখন এক দুই টাকার মধ্যে এসে গেছে, এটা কিন্তু একটা উৎসাহের কারণ যে যাতে করে রেমিটেন্স বাড়বে। আরেকটা যেটা হচ্ছে ওই যে আপনার এই যে ট্রান্সফার সিস্টেম, এখন মানে ডিজিটাল ট্রান্সফার প্রসেসটা যদি আরো শক্তিশালী করা যায়, With the right regulations, with right monitoring, তাহলে এই ফাস্ট রেমিটেন্সটা ব্যবস্থা হলে আমার মনে হয় আমাদের রেমিটেন্সের পোটেনশিয়াল আরো অনেক বেশি আছে। কারণ আমাদের প্রবাসী বাংলাদেশি ডবল হয়ে গেছে, বারো থেকে তেরো লাখ লোক এখন সেখানে যাচ্ছে। তো আমাদের রেমিটেন্সও তো ডাবল হয়ে যাওয়া উচিত। ডাবল না হলে অন্তত দশ পনেরো পার্সেন্ট বাড়া উচিত। দশ পার্সেন্ট বেড়েছে গত বছর, কিন্তু আমার মনে হয় আরো এটা বিশ পার্সেন্ট বাড়া উচিত। সুতরাং ফ্লেক্সিবল এক্সচেঞ্জ রেট আমাদের মেনটেন করে যেতে হবে।
জি, ডক্টর জাইদী সাত্তার, ঠিক এই জায়গাটায় আসলে আমি শফিকুর রহমান আপনার কাছে জানতে চাইবো যে এই যে রেমিটেন্সের এই প্রবাহ, এই প্রবাহটাকে ধরে রাখতে বর্তমান অন্তর্বর্তী সরকারের কি কি করা উচিত বা কি কি পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করছেন?
দেখুন, যে স্টেপস গুলো নেওয়া হয়েছে ইতিমধ্যে সেই স্টেপস গুলো তো ঠিকই আছে, এবং এই স্টেপস গুলোকে আরো মডিফাই করে, আরো কিভাবে রিফাইন করে একেবারে এই এন্ডে, that is beneficiary এন্ডে, রিসিভিং এন্ডে কিভাবে আমরা ডেলিভারি দিতে পারি। যেমন জাইদী সাত্তার সাহেব বলতেছিলেন যে আমাদের যে এখানে এইখানে যে রেমিটেন্স, যেহেতু আমার এক্সপার্টিয়েটেড ডাবল হয়ে গেছে, রেমিটেন্স ডাবল না হলেও কাছাকাছি হয়ে যাওয়ার কথা। অ্যাকচুয়ালি বছরে তিরিশ বিলিয়ন ডলার রেমিটেন্স বাংলাদেশের এখনকার যে জনশক্তি বাইরে কাজ করে সেই সেই তুলনায় তিরিশ বিলিয়ন ডলার বছরে আমাদের আসাটা খুব একটা অস্বাভাবিক কিছু না, এটা আশাই করতে পারি আমরা। কিন্তু এটা করতে হলে আমাদের যে আরো বেশি কাজ করতে হবে এইভাবে যে flexibility of the exchange rate, যেটা মার্কেটের সঙ্গে আমরা, আমার মনে হয় আমরা দিন মার্কেটের উপরে ছেড়ে দিতে পারি, আমরা মার্কেটের উপরে ছেড়ে দিয়ে রেমিটেন্স প্রবাহটা বাড়িয়ে আনতে পারি, এক নম্বর। দুই নম্বর হলো ব্যাংকিং ব্যবস্থার উপরে মানুষের বিভিন্ন কারণে, গত সরকারের বিভিন্ন কারণে ব্যাংকিং আর ব্যাংকিং সিস্টেমটার উপরে মানুষের আস্থা একটু নড়বড়ে হয়ে গেছে। এই আস্থার জায়গাটা ফিরিয়ে আনতে হবে। কারণ আপনি আপনি দেখুন, এখনো অনেক ব্যাংকের অনেক পেমেন্ট ইনস্ট্রাকশন আমাদের চিরং পোর্টে অ্যাকসেপ্ট হচ্ছে, এই মেসেজগুলো তো বিদেশে যাচ্ছে, এই যাচ্ছে, যাওয়ার ফলে রেমিটারদের কাছে কিন্তু সেই জিনিসগুলো তখন একটা আতঙ্কের কারণ।
জি জি শফিকুর রহমান, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এই রেমিটেন্স বাড়াতে হলে আসলে বাজার ভিত্তিক ডলার বিনিময়ের হার বাজার ভিত্তিক হওয়াটা আসলে জরুরি বা এটার বিকল্প নেই, এমনটাই বলতে চাচ্ছেন।
আপাতত কিছুদিন আমরা আমরা বাজার ভিত্তিক কিছুদিন পরে দেখে তারপরে আমরা আবার।
জি জি অসংখ্য ধন্যবাদ শফিকুর রহমান আপনাকে এবং ডক্টর জাইদী সাত্তার আপনাকে, আমাদের দুজনকে আপনাদের দুজনকে আমাদের সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় আজ এ পর্যন্তই, সঙ্গেই থাকুন।